সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আসলে জাতীয় ভিটামিন-এ প্লাস ক্যাম্পইন দিন তারিখ গিয়েছে আজকে। তো আমরা আসলে এই ভিটামিন-এ ক্যাপসুলে কতটুকু পরিশ্রম করে থাকি সে বিষয়ে আজকে সামান্য কিছু তুলে ধরলাম। তো আসলে অক্লান্ত পরিশ্রম করতে হয় একটি জাতীয় প্রোগ্রাম হলে। আপনারা জানেন যে এই প্রোগ্রামগুলোর জন্য আমাদের প্রায় 1 মাস 15 দিন থেকে বিভিন্ন কার্যক্রমগুলো করতে হয়। আমাদের শিশুদের টার্গেট নির্ধারণ করতে হয় ওয়ার্ড পর্যায়ে, ওয়ার্ড পর্যায় থেকে আমরা ইউনিয়নে এসব রিপোর্টগুলো করে আমরা উপজেলাতে পাঠাতে হয়, উপজেলা, জেলাতে পাঠায়, এভাবে কেন্দ্র পর্যন্ত পাঠানো হয়। কেন্দ্র বলতে স্বাস্থ্য অধিদপ্তর পাঠানো হয়। এরপরে অনেক কার্যক্রমের পরে ক্যাপসুলগুলো আসে। ক্যাপসুলগুলো আসার পরে আমরা আবার এগুলোকে কেন্দ্র ওয়ারে আমাদের ওয়ার্ড পর্যায়ে কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়। এবং আমাদেরকে সহযোগিতা করেন এই কাজের জন্য স্বেচ্ছাসেবকগণ। অক্লান্ত পরিশ্রম ওনারা করে থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন এই কাজটি সহজ করার জন্য। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা এই জাতীয় প্রোগ্রামে যারা আমাদের সাথে অংশগ্রহণ করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সাথে সাথে যারা আমার ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অথবা কমেন্টস করে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা আমাদের কাছে চাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ।